আসলে কাকা এখন হাঁটা চলাফেরা করতে পারে না সেরকম। আসলে বার্ধক্য মানুষের জীবনে সব কিছু থামিয়ে দেয়,
থামিয়ে দেয় যুবকের সেই শক্তি।
এসব তো পুরাতন দিনের জিনিস। কালের গৌরবে বিলীন হয়ে গেছে, কিন্তু এরকম চুরিওয়ালা বা এরকম হলে গা ফেরিওয়ালা বলে না কাকা আপনাদের?
হুম হুম।
হ্যাঁ
এই
ফেরালা বলে খারাপ।
চাচা তোমার মার বিয়ে হয়েছে গো?
দেখি ছোটটা, এই ব্যবসা কতদিন ধরে করেন?
ছোটটা নিচ্ছি।
মেলা দিন,
তাও কত বছর?
20-40 বছর।
20-40 বছর এই কাকা এই চুরিওয়ালা ব্যবসা করে, চুরিওয়ালা ব্যবসা করে।
দিলে গেলা
দেখুন,
রকেট আলাদা নাই।
হুম, না রকেট নেই।
মানে এটার পরে আপনার সংসারের জীবিকা চলে না কাকা?
হ্যাঁ হ্যাঁ
আলাদা নাই গো,
হ্যাঁ,
হ্যাঁ, না রকেট নাই।
রকেট আলাদা। তো এটা কত করে?
ওটা 25 টাকা।
একটা কথা কইলেন,
হুম,
এই সব দেখা
এটা 40 টাকা।
এগুলা কিন্তু শোনাচ্ছেন না, এগুলা হচ্ছে সিটি কলেছেন, দেখে নেন।
কোনটা নেবে? সিটি গেল। হ্যাঁ,
হাতের নুপুর কায়ের বালা থাকে যদি সিটি গোলেছেন।
হ্যাঁ কাকা, আপনার বাসা কোথায়?
এই যে এটা আমার বাসা রাধাকান্তপুর।
এই রাধাকান্তপুর।
এটা 40 টাকা।
কাকা
হ্যাঁ
হ্যাঁ,
আপনার চেনা চেনা লাগতেছে না কাতে?
বইতে পারা
এই 40 টাকা।
বয়াতি পাড়া, ও ওই ব্রিজের ওই পাশে বাসা।
এটা রং থাকবে, এটা রং থাকবে কয়দিন, আর এটা রং থাকবে কয়দিন
না, এই পাশেই। 6 মাস।
বুঝলেন?
হ্যাঁ,
তাহলে বড়টা, তোর তো বড়টা দিলে ঝুলে যাবেন বেশি, ছোটটা দিলে ভালো হবে নি,
ছোটটা দিলে সুন্দর দেখা যাবে না।
ছোটটা দিলে সুন্দর থাকবে না। আর ছোটটাকে 10টা দিলে হবে নি?
হাতে ব্যথা।
না
লাও
25 টাকা।
না, ছোটটা 10টা দেবো,
হুম,
আর আমাকে
তাইলে সময় নষ্ট করা হবে।
15 টাকা দিই।
হুম হুম,
একজন দাম বললো 10 টাকা, উনি বলতেছে 25 টাকা।
না
15 টাকার দিন চলে গেছে।
আচ্ছা,
না
লাও লিলি লাও, 20 টাকা দিলি লাও। কাকা যখন না পেয়েছে।
কারণ এখন তো বর্তমান তো ব্যবসা নাই, ব্যবসা মহাজনরা খেয়ে নিতেছে।
হ্যাঁ ঠিকই বলছে।
না যাও
এইটা আমি রঙ আসছে। যান চাচা, 20 টাকা দিয়ে যান।
সেই পুরাতন গান মনে পড়ে গেল কাকাকে দেখে।
আজকে তারপর কিনে দেবা, তারপর না
চুরি ফিতার সাথে আমি তোমার মনটাকে চাই, একটা গান আছে না কাকা?
হ্যাঁ,
চুরি ফিতার সাথে আমার তোমার মনটাকে চাই, না কি জানো একটা ফেরদৌসের ছবির গান আছে। এ দাঁড়াও,
আর তারপর কিনে দাও।
তোমার মায়ের তো
খোপা, মেয়েদের খোপা, তারপরে সুতা, তারপরে এই যে বাচ্চাদের
আমার কাছে হাতে আমি জানি।
এলে
খেলনা। কাকা এই ব্যবসা 20 বছর ধরে করতেছে, 20-25 বছর ধরে, 40 বছর,
40 বছর। নিম্ন 40 বছর।
40 বছর।
আইসে
তবে কাকা এখন কিন্তু এইভাবে আর কেউ ব্যবসা করে না, ভ্যান নিয়ে বা এই ব্যবসাটা কিন্তু আপনি আগের মডেলে করতেছেন,
খুলে দে।
আগের মডেলে ধরে রাখছে, এখন আল্লাহ যে কদিন বাঁচা রে কদিন এইভাবেই।
সেই মানে মাথায় করে।
চাচা তোমার মার বিয়ে হয়েছে গো?
দেখি ছোটটা কাকার কথা শুনে ভালো লাগলো।
সেটা নিছি।
কাকা আপনি কত দূর দিয়ে এরিয়া দিয়ে হলে এই গাওয়াল করেন?
একদিন এখন এই যে বাইর থেকে বাড়ায় এসে কামার পাড়া দাগ ঘুরতে ঘুরতে এই পর্যন্ত এসে
এদিকে মনে হয় অনেকদিন পর পর আসেন না?
এখন এক সপ্তাহ পর, এক সপ্তাহ 15 দিন এইরকম। এখন রাস্তা পার হয়ে ওই মধ্যে দিয়ে কয়েকটা বাড়ি আছে, ওই মধ্যে ঘুরে ওই পাড়া দিয়ে সোজা বাড়ি
বাড়ি চলে যাবেন। বেচা কিনা হয় এখন?
হয়। এখন বর্তমানে 1500 2000 এরকম হয়।
1500 2000। আগে অনেক বেশি হতো তাই না?
3000 4000। ঠিক আছে।
তো কাকাকে দেখে ভালো লাগলো, কাকা মনে হচ্ছে অনেক নরম মনের মানুষ।
এখন তো বেশি হাঁটা চলা করে পারিনি।
আসলে কাকা এখন হাঁটা চলাফেরা করতে পারে না সেরকম। আসলে বার্ধক্য মানুষের জীবনে সবকিছু থামিয়ে দেয়।
হ্যাঁ, এখন হাঁটা চলা করা খুবই কষ্ট।
এই যে কাকা টাকা নিল, 20 টাকা বিক্রি করেছে।
চলে গেলাম আমি।
আর বাবু আমার মা আর দুনিয়া নাই,
দুনিয়া নেই কাকার মাকলে আর কিছু কোয়া যায় না।
আমার বয়সে 80 বছর পার হয়ে গেল। তা।
হ্যাঁ তাই।